Dictionary. Add dictionary. Look সাধারণ অর্থে look শব্দটি এমন একটি ক্রিয়া বা অবস্থাকে বোঝায় যেখানে কেউ ইচ্ছাকৃতভাবে চোখ ব্যবহার করে কিছু দেখার চেষ্টা করে বা কোনো কিছুর দিকে দৃষ্টিপাত করে। এটি শুধুমাত্র দৃষ্টির ব্যবহার নয়, বরং মনোযোগ সহকারে লক্ষ্য করার একটি মানসিক প্রক্রিয়াও বোঝাতে পারে, যেমন কারো মুখের দিকে তাকানো, জানালার বাইরে তাকানো বা কোনো কিছুর উপস্থিতি পর্যবেক্ষণ করা। পাশাপাশি look শব্দটি একটি বিশেষ ভঙ্গি, চেহারা বা বহিঃপ্রকাশ বোঝাতেও ব্যবহৃত হয়, যেমন a serious look বা a tired look. এই শব্দটির উৎপত্তি প্রাচীন ইংরেজি lōcian থেকে, যার অর্থ ছিল তাকানো বা দেখা, এবং এটি জার্মানিক ভাষাশ্রেণীর সঙ্গে সম্পর্কযুক্ত। সমার্থক শব্দ হিসেবে রয়েছে glance, চকিত দৃষ্টি, gaze, নির্বাক চাহনি, stare, তাকিয়ে থাকা, observe, পর্যবেক্ষণ করা, যাদের বাংলা অর্থ যথাক্রমে চকিত দৃষ্টি, একদৃষ্টে চাওয়া, একটানা তাকিয়ে থাকা ও পর্যবেক্ষণ। বিপরীতার্থক শব্দ হিসেবে ব্যবহার হতে পারে ignore, উপেক্ষা করা, overlook, অবহেলা করা, avoid, এড়িয়ে চলা, যাদের বাংলা অর্থ উপেক্ষা, অবহেলা এবং এড়িয়ে চলা।